নমস্কার, Satya Mongolo চ্যানেলের সকল দর্শক এবং শ্রোতা বন্ধুদের জানাই আন্তরিক শ্রদ্ধা ও ভালোবাসা। আজ আমরা এই ভিডিওর মাধ্যমে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়ের উপর আলোচনা করব। পৃথিবীর প্রায় সব প্রধান ধর্মের মানুষ ভগবানের পথে চলার শুরুতেই সদ্গুরুর কাছে ভগবানের পবিত্র নাম স্মরণ মননের উপদেশ তথা দীক্ষা লাভ করেন। হিন্দু, মুসলমান, খ্রিস্টান সব ধর্মেই দীক্ষা ব্যবস্থা আছে। সব ধর্মের ঈশ্বর প্রেমিক মানুষ দীক্ষা গ্রহণের মাধ্যমে ঈশ্বর লাভের পথে যাত্রা শুরু করেন। সদ্গুরুর নিকট মন্ত্র দীক্ষা ছাড়া ঈশ্বরের পথে চলার চেষ্টা খরস্রোতা নদীতে মাঝিবিহীন নৌকার মতো। শ্রীরামচন্দ্র, শ্রীকৃষ্ণ, চৈতন্যদেব এবং শ্রীরামকৃষ্ণ সমস্ত অবতার পুরুষই দীক্ষা গ্রহণ করেছেন। শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃতে ঠাকুর বলছেন, তার নাম করো, তার নামে সকলে দেহ মন পবিত্র করো, জিহ্বাকে পবিত্র করো। রোজ তাকে ডাকা অভ্যাস করতে হয়, একদিনে হয় না। রোজ ডাকতে ডাকতে ব্যাকুলতা আসে। শরীর এই আছে এই নাই, তাড়াতাড়ি তাকে ডেকে নিতে হয়। নারদীয় ভক্তিসূত্র স্বামী প্রভবানন্দজি মহারাজের লেখা থেকে আমরা পাই, যিশু বলেছেন, আমি সত্য সত্যই তোমাদের বলছি যে বাড়ি সিঞ্চন দ্বারা আত্মায় অভিষিক্ত না হলে কেউ ঈশ্বরের রাজ্যে প্রবেশ করতে পারে না। গুরু কর্তৃক দীক্ষা এবং বাড়ি সিঞ্চনের দ্বারা খ্রিস্টীয় দীক্ষা একই বস্তু। এবার আমরা আসছি দীক্ষা কি। ভগবানকে ডাকতে হলে যে বিশেষ নাম বা শব্দ উচ্চারণ করে ভগবানকে ডাকা হয়, সেই নামরূপ মন্ত্র গ্রহণই দীক্ষা। নাম এবং নামই অভেদ, অর্থাৎ ভগবান এবং তার পবিত্র নাম এক। স্বামী সারদানন্দের জীবনী, সেখান থেকে আমরা পাই, যাহা ধীরে ধীরে কর্মের ক্ষয় করিয়া বিমল জ্ঞান ঈশ্বরের মনে আনিয়া দেয়, তাহাকেই দীক্ষা বলে। স্বামী ভূতেশানন্দজি মহারাজের লেখা থেকে আমরা পাই, দীক্ষা শব্দের অর্থ কিছু আরম্ভ করবার সংকল্প বা ব্রত গ্রহণ। ইংরেজিতে দীক্ষাকে বলা হয় initiation, প্রবর্তন বা সূচনা, অর্থাৎ কোনো বিশেষ পদ্ধতি অনুসরণ করা অথবা করানো। দীক্ষা হল গুরু নির্দিষ্ট পন্থা অনুসরণ করে ওই মন্ত্র জপ করা। দিয়তে দেওয়া এবং ক্ষীয়তে ক্ষয় পাওয়া, এই দুটি শব্দ সমন্বয়ে দীক্ষা শব্দটির ব্যুৎপত্তি। আলো দেওয়া এবং অন্ধকার ক্ষয়, এই হলো সকল দীক্ষা কর্মের মূল ভাবনা।
কুলার্ণবতন্ত্রে বলা হয়েছে, দীয়তে বিমলং জ্ঞানং ক্ষীয়তে কর্ম বাসনা। অর্থাৎ দীক্ষা হল তাই যাতে বিমল জ্ঞানের উৎপত্তি ঘটে ও জীবের কর্ম বাসনা নিঃশেষে ক্ষয় পায়। দীক্ষা মানে দয়াপূর্বক ঈক্ষণ, পরমেশ্বরের অর্থাৎ সদ্গুরুর সস্নেহে কৃপা দৃষ্টিপাতের নাম দীক্ষা। একটি সুনির্দিষ্ট জীবন আদর্শের নিকটে নিজেকে নিঃশেষে নিবেদনের জন্য সংকল্প গ্রহণের নাম দীক্ষা। সেই আদর্শটি কোনো দেবতা, মন্ত্র, মূর্তি, প্রতীক, ভাব, ব্যক্তি বা মতবাদকে অবলম্বন করে প্রকটিত হতে পারে। যিনি যে মত বা পথেই দীক্ষিত হয়ে থাকুন না কেন, কোনো একটা উচ্চ লক্ষ্য বা আদর্শ সামনে না থাকলে তা যথার্থ দীক্ষা হয় না। জন্ম, মৃত্যু, বিবাহের মতনই দীক্ষা মানুষের জীবনের একটি অতীব গুরুত্বপূর্ণ ব্যাপার। অথবা বলা চলে জন্ম, মৃত্যু, বিবাহের চেয়েও তা গুরুত্বপূর্ণ, কারণ জন্ম, মৃত্যু, বিবাহ জড় জীবজগৎকে নিয়েই কারবার করে। দীক্ষার মধ্য দিয়ে জড় ছাড়িয়ে আমি চৈতন্যের অভিসারী হই অথবা জড়ের মধ্যে চৈতন্যকে খুঁজে পাই। দীক্ষা শুধু নবজন্ম নয়, জন্ম জন্মান্তরের মধ্যে এক ভিন্নতর জন্মের নিশানা। দীক্ষাকে বলা হয় আধ্যাত্মিক বিবাহ, জীবের সঙ্গে পরমেশ্বরের মিলন। গুরু হলেন সেই বিবাহের ঘটক। লৌকিক বিবাহে যেমন দুটি দেহ, মন ও প্রাণ একত্রে মিলিত হয়, দীক্ষারূপ বিবাহে জীবাত্মা তেমনি পরমাত্মার সঙ্গে মিলিত হবার উদ্যোগ নেয়। দীক্ষার মধ্য দিয়ে ঘটে সেই দিব্য মিলনের সূচনা। ঋগ্বেদের কাল থেকে বর্তমানের মহাকাশ যুগ পর্যন্ত দীক্ষার উপযোগিতা সমভাবে বিদ্যমান। দীক্ষা হল সাধারণ অর্থে একটি ধর্মীয় অনুষ্ঠান, যার মধ্য দিয়ে মানুষ নিজের অন্তরস্থ আত্মিক সাম্রাজ্যে প্রবেশের চেষ্টা করে। সাংসারিক জীবের আত্মিক ব্যাপারে আলোর জন্য তাগিদ অনুভব করাই হল দীক্ষার যথার্থ মূল প্রেরণা। দীক্ষার প্রকারভেদ কি? শাস্ত্রে তিন প্রকার দীক্ষার কথা বলা হয়েছে: শাম্ভবী, শাক্তি এবং মান্ত্রী। শাম্ভবী দীক্ষায় শ্রীগুরুর দর্শন, স্পর্শন বা সম্ভাষণ মাত্রেই জীবের তৎক্ষণাৎ জ্ঞানের উদয় হয়। শাক্তি দীক্ষায় গুরু দিব্য জ্ঞান সহায়ে শিষ্যের ভিতর নিজ শক্তি প্রবিষ্ট করিয়ে শিষ্যের প্রাণে ধর্মভাব জাগ্রত করে দেন। লোকোত্তর পুরুষগণ মন্ত্রদীক্ষা ব্যতীত শিষ্যের ভিতর শক্তি সঞ্চার করিয়া শাক্তি এবং শাম্ভবী দীক্ষাও দেন।
মান্ত্রী দীক্ষায় মণ্ডল অঙ্কন, ঘট স্থাপন এবং দেবতার পূজাদির পরে শিষ্যের কর্ণে মন্ত্র দান করেন গুরু। দীক্ষার তাৎপর্য কি? নারদীয় ভক্তিসূত্র স্বামী প্রভবানন্দজি মহারাজের লেখা থেকে আমরা পাই, ঈশ্বরের নামকে বলা হয় মন্ত্র। অনেক নাম, মন্ত্রও অনেক। সেই মন্ত্র নির্ভর করে ঈশ্বরের যে বিশেষ ভাবমূর্তিকে ভক্ত আরাধনা করতে পছন্দ করেন তার উপর। দীক্ষা দানকালে গুরু শিষ্যকে মন্ত্র দান করেন। ভক্তের ইষ্ট দেবের অস্তিত্ব ওই মন্ত্রের ভিতর কেন্দ্রীভূত করা হয় একটি শব্দ সংকেতের আকারে। এই শব্দ সংকেতগুলি মুনি ঋষিগণের গূঢ়তম আধ্যাত্মিক অনুভূতি প্রকাশ করে। মন্ত্র জপের সময় মন্ত্রের অর্থের ওপর ধ্যান করার অর্থ এই যে নাম জপের সময় সাধককে ঈশ্বরের উপস্থিতি অনুভব করার চেষ্টা করতে হয়। দীক্ষা দানকালে এই মন্ত্রের সাহায্যে গুরু আধ্যাত্মিক শক্তি প্রেরণ করেন। মন্ত্রে যে শক্তি সঞ্চারিত করা হয়েছে নাম জপের দ্বারা তা শিষ্যের মধ্যে প্রকট হয়। প্রব্রাজিকা মোক্ষপ্রাণা মাতাজি বলছেন, তোমরা দীক্ষা গ্রহণ করো, কিন্তু দীক্ষার গুরুত্বটা বোঝো না এবং বুঝতে চাও না। দীক্ষা গ্রহণ করার পূর্বে এবং পরে যে মানসিক প্রস্তুতির প্রয়োজন সে বিষয়েও তোমরা সচেতন নও। ফলে দীক্ষা গ্রহণ করার পরও মনের উন্নতি সাধনের কোনো চেষ্টা দেখতে পাওয়া যায় না। আধ্যাত্মিক জীবনে দীক্ষার একটি বিশেষ গুরুত্ব রয়েছে। শ্রী গুরুর মুখ উচ্চারিত শ্রী ভগবানের পবিত্র নামযুক্ত মহামন্ত্র জপের দ্বারা মনের আবিলতা দূর হয়, মন শুদ্ধ পবিত্র হয়। সেই শুদ্ধ পবিত্র মনে শ্রী ভগবান প্রতিবিম্বিত হন। দীক্ষার প্রয়োজনীয়তা কি? এই প্রসঙ্গে স্বামী প্রেমানন্দজি মহারাজের একটি উপদেশ স্মরণীয়। দীক্ষার প্রয়োজন আছে, তোমাকে একটা পথ ধরে চলতে হবে। গুরু দীক্ষার মাধ্যমে সেই পথ দেখিয়ে দেন। শাস্ত্রে গুরুকরণের কথা আছে, আর শাস্ত্রের আদেশ মানতে হয়। গুরুকরণ ছাড়া ঈশ্বর লাভ হয় না। কিন্তু মনে রেখো, গুহ্য কথা হলো ঈশ্বরের জন্য ব্যাকুলতা। এই ব্যাকুলতা লাভই হলো এক মহৎ সৌভাগ্য। জীবন ও জগতের সমস্যা যতদিন থাকবে ততদিন সাধনার প্রয়োজন থাকবে। আর সাধনার প্রারম্ভের নামটি হলো দীক্ষা। সন্ন্যাসী সন্ন্যাসে দীক্ষা নেন, ব্রহ্মচারী নৈষ্ঠিক ব্রহ্মচর্যে দীক্ষা নেন, সেরকম গৃহী গৃহকে যথার্থ শান্তিময় করার জন্য দীক্ষা নেন। পশু জীবন মনুষ্য জীবন ছাড়িয়ে দেব জীবনের মাধুরী নেমে আসে দীক্ষিত গৃহীর সংসারে।
দীক্ষা তথা সাধনা সাধারণ গৃহীদেরও জন্য, কারণ গৃহস্থ আশ্রম বাদ দিয়ে সমাজ জীবনে কোনো সত্যের সম্যক প্রতিষ্ঠা ঘটতে পারে না। দীক্ষার পর গৃহী গৃহকর্মাদি সবই করেন, কিন্তু সংন্যস্ত হয়ে, ঈশ্বর নির্ভর হয়ে, সাধন আশ্রয়ী হয়ে। অনেকে মনে করেন ঘটা করে পরমেশ্বরকে জীবনে প্রতিষ্ঠিত করবার তোড়জোড় না করলে তিনি কি আমাদের জীবনে প্রতিষ্ঠিত হন না, আমাদের দেখেন না? আমরা কি তাকে স্মরণ মনন করতে, ডাকতে বা ভালোবাসতে পারি না? দীক্ষা না নিয়েও তো লক্ষ লক্ষ মানুষ জীবনে স্বচ্ছন্দে চলেন এবং শত শত মানুষ দীক্ষাবিহীনভাবে ঈশ্বরীয় ভজনা, উপাসনা, প্রেম, প্রীতি নিবেদন করেন। সুতরাং দীক্ষার প্রাসঙ্গিকতা কোথায়? নারদীয় ভক্তিসূত্র স্বামী প্রভবানন্দ মহারাজের লেখা থেকে আমরা পাই, এর উত্তরে স্মরণ করা যায়, অধ্যাত্ম পথে অগ্রসর হতে গেলে ব্রহ্মজ্ঞ পুরুষের কৃপা প্রয়োজন। তুমি ধর্মগ্রন্থ পাঠ করতে পারো, হৃদয়ঙ্গম করতে পারো, বিশ্বাস করতে পারো, কিন্তু এসব থেকে তুমি ধর্ম লাভ করতে পারবে না, ভগবত জ্ঞান লাভ করতে সক্ষম হবে না। তাত্ত্বিক বিদ্যা বা শাস্ত্রের ওপর পাণ্ডিত্য তোমাকে আধ্যাত্মিক করবে না, প্রয়োজন আত্মানুভূতির। আর এই অনুভূতি যাতে তোমার হৃদয়কে উন্মোচিত করতে পারে, তার জন্য দরকার এক ব্রহ্মজ্ঞ পুরুষের দিব্য স্পর্শ। স্বামী ভূতেশানন্দজি মহারাজের কথা থেকে আমরা পাই, দীক্ষা কেউ কেউ আনুষ্ঠানিকভাবে নেয়, আবার কেউ নেয় না। মনে মনে ভগবানকে চিন্তা করা বা কোনো মহাপুরুষকে চিন্তা করাও দীক্ষা, অথবা কোনো মহাপুরুষ যদি কারো মঙ্গল কামনা করেন সেটাও দীক্ষা। তবে দীক্ষা নেবার সুবিধে হলো এই যে বড় বড় মহাপুরুষেরা যে পথে গেছেন সেই রকম একটা পরম্পরার সঙ্গে যুক্ত হওয়া। গুরু সেই পথ নির্দেশ করেন, কিন্তু যারা দীক্ষা নেয় না তাদের নিজেদেরই পথ খুঁজে বার করতে হয়। যেমন কিছু নতুন আবিষ্কার করতে গেলে অন্ধকারে পথ খুঁজতে হয়, সেই রকম। এই ছিল আজকের আলোচনা। আশা করছি আজকের এই আলোচনা আপনাদের খুব ভালো লেগেছে। আর সত্যিই যদি ভালো লেগে থাকে তাহলে প্রতিদিনের মতো ভিডিওটিতে একটি লাইক, শেয়ার, কমেন্ট ও চ্যানেলে যারা নতুন এসেছেন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে Satya Mongolo চ্যানেলের পাশে থাকবেন। ধন্যবাদ।